বিন্দাস রথ কমিটি হিপ হিপ, বিন্দাস রথ কমিটি হিপ হিপ, বিন্দাস রথ committee hip hip, Shri Shri Radhakrishna Rath Yatra hip hip. Shri Shri রাধাকৃষ্ণজিউর তেরোতম বৎসর রথযাত্রা উপলক্ষে আমাদের অনুষ্ঠান সূচি রয়েছে ক্রিকেট টুর্নামেন্ট প্রতিযোগিতা। নয় জুলাই বুধবার রয়েছে সকালে রাধাকৃষ্ণজিউর বর্ষ উদযাপন ও তিথি এবং বিকেল পাঁচটায় রয়েছে খিচুড়ি প্রসাদ বিতরণ। সন্ধে ছটায় রয়েছে এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে নৃত্য প্রতিযোগিতা। এছাড়াও রয়েছে দশই জুলাই বৃহস্পতিবার বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে রাধাকৃষ্ণজিউর রথ টানা। এগারোই জুলাই শুক্রবার রয়েছে সুদূর নদিয়া থেকে আগত আপনাদের সবার সুপরিচিত অরূপ ড্যান্স একাডেমি। এছাড়াও আমাদের বারোই জুলাই শনিবার রয়েছেন রাত্রি ঠিক আট ঘটিকায় নদিয়া থেকে আগত ড্যান্স ট্রুপ।
এবছর রথটা কোথায় হবে?
আমাদের রথটা হবে কিশোরচক পশ্চিমপাড়া সার্বজনীন শ্রী শ্রী বিন্দু মাসুরি মায়ের যে মন্দির রয়েছে সেই মন্দির সংলগ্ন পার্শ্বস্থ ময়দানে।
কোথাও অবধি যাবে?
আমাদের রথ আমাদের এই কিশোরচক পশ্চিমপাড়া বিন্দুবাসিনী মায়ের মন্দির থেকে শুরু করে যাবে
মনসা দেউলি মনসা
দেউলি দারোগামারাহুলি হয়ে দেউলি কলতলা, অর্থাৎ যেখানে খুব বড় করে মনসা পুজো, মনসা মায়ের পুজো হয় সেইখান পর্যন্ত যাবে। তারপর আবার রথ একই রুটে ফিরে আসবে।
আপনার নাম?
আমার নাম উত্তম সাউটা।
আমাদের আট তারিখ আটই জুলাই আমাদের ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্ট আছে শর্ট পিচ।
নয়ই জুলাই রয়েছে আমাদের সকালে রাধাকৃষ্ণ জিউর বর্ষ উদযাপন এবং ওর সাথে রয়েছে বিকেল পাঁচটায় খিচুড়ি প্রসাদ বিতরণ, সাথে রয়েছে বিশিষ্ট বর্গ নিয়ে আমাদের এখানে বরণ সভা। তাতে আমাদের পুরা নয়ের একের অঞ্চলের বিশিষ্ট আমাদের ব্যক্তিবর্গকে নিয়ে বরণ করা হবে, ওই দিন সম্মান জ্ঞাপন করা হবে। ওরই সাথে সাথে রয়েছে ঠিক সন্ধ্যা সাতটায় ছোটো মেয়েদের নৃত্য এবং ওর সাথে মেয়েদের মানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেয়েরা গান করবে আর কি। দশই জুলাই রয়েছে রথযাত্রা এবং রথ টানা, সাথে তিনটার সময় রথ টানা হবে। এখান থেকে মনসা মন্দির যাবে, আমাদের যে দেউলি কলতলা মনসা মন্দির মাঠ আছে ওখানে যাবে, ওখান থেকে আবার রিটার্ন এখানে আসবে আমাদের বিবেকানন্দ ক্লাব এই এখানে পার্শ্ববর্তী মাঠে। এবং এগারোই জুলাই রয়েছে অরূপ ড্যান্স একাডেমি নদিয়া থেকে ঠিক রাত্রি নয় ঘটিকায়। বিকালে তিনটার সময় যেমন সাংস্কৃতিক ক্রীড়া রয়েছে এবং ঠিক বারোই জুলাই রয়েছে সাংস্কৃতিক ক্রীড়া ও একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার নাম সৌমিত্র মাঝি, আমি ক্লাবের অন্যতম সদস্য।
রাধাকৃষ্ণের যে মিলন মেলা, এই মিলন মেলায় বিগত দিনেও এরা যে বাসন্তী পূজা করে, এই বাসন্তী পূজার সাথে সাথেও রাধাকৃষ্ণের মিলন উৎসব হয়, সেই সঙ্গে সঙ্গে প্রসাদও বিতরণ হতে আমরা দেখেছি। আর আমি একটাই অনুরোধ এদের কাছ থেকে বিগত দু বছর ধরে করে আসছিলাম যে আপনারা এই সাউন্ড সিস্টেমটাকে কম্পিটিশান বা প্রতিযোগিতাতে আনবেন না, সাউন্ড সিস্টেমটাকে যতটা পারা যায় স্লো করে দিয়ে আপনারা অনুষ্ঠানের দিকে ঝুঁকে যান। তো এবার অত্যন্ত আনন্দের বিষয় যে এরা সাউন্ড সিস্টেমটাকে একেবারেই পাত্তা দেয়নি, এরা রথটাকে অন্য দিকটাতে নিয়ে যাবে, সেই সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো অতিথি বরণ থেকে কচিকাঁচাদের পাওয়ার বহু জায়গা এরা তৈরি করে দিল। এতে করে আমি এবং নৈচনপুরের গ্রাম পঞ্চায়েত অত্যন্ত আনন্দিত এবং খুশি উপলব্ধি করছি। সেই সঙ্গে সঙ্গে একটি অনুরোধ করব যে স্বয়ং কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে সমগ্র পৃথিবীতে বিচরণ করেছিলেন, তখন রাধা এবং গোপীদের যে বিরহ যন্ত্রণা, সেই সময় সৃষ্টি হয়েছিল এই রথ। সেই রথের দড়িতে টান দিয়ে স্বয়ং রাধা এবং গোপীরা অত্যন্ত খুশি আনন্দ উপভোগ করেছিলেন। আমি চাইব এই এলাকার প্রত্যেকটি মানুষ আপনারা এই রাধা কৃষ্ণের রথের দড়িতে হাত দেন, টানুন, আপনারাও আনন্দ উপভোগ করবেন। সেই সঙ্গে সঙ্গে অনুরোধ করব আপনারা এই অনুষ্ঠানকে সহায়তা সহযোগিতা করুন এবং সুস্থভাবে পরিচালনা করতে সহায়তা করুন। আর ছেলেদের কাছে আর একটা অনুরোধ করব যে প্রশাসনিক নিয়মগুলো মেনে আপনারা এই অনুষ্ঠানের কর্মসূচিগুলোকে বাড়িয়ে তুলুন। আমি নৈচনপুরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, সেই সঙ্গে সঙ্গে একজন দেশ সেবক এবং ঠাকুরেরও সেবক প্রদ্যুৎ হাজরা।